Audio Jungle.
শারীরিক অসুস্থতা নিয়ে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে পরীক্ষা দিলেন এক মাধ্যমিক পরীক্ষার্থী। অসুস্থ পরীক্ষার্থীর নাম করণ সিং।
করণ সিং।
কে হয় আপনার?
আমার ভাই।
কি হয়েছিল আজকে?
কিছু না, ও পরীক্ষা দিতে গেছিলো, ওর মাথা ঘুরে পড়ে গেছে স্কুলে।
তারপরে স্কুল থেকে
পেটে ব্যথা, ওখান থেকে বেশি ব্যথা হচ্ছিলো, তো আমরা ওখান থেকে ওকে হসপিটালে নিয়ে আসলাম স্কুলে থেকে। এখানে এসে বেশি ওর জ্বরের ব্যথা হয়েছে, হাত পা পুরো কাঁপাচ্ছিলো, তাহলে ওকে অ্যাডমিট করা হয়েছে।
ও কি পরীক্ষা দিচ্ছে এখন?
হ্যাঁ, ও এখান থেকে পরীক্ষা দিচ্ছে হসপিটালের থেকে, গোলঘর হসপিটাল থেকে।
আপনি কে হন?
আমি ওর দিদি।
কি নাম আপনার?
আমার অলকা সিং।
ও কো- কোন স্কুলে সিট পড়েছিল?
ও বিবেকানন্দ বিদ্যাপীঠ।
না না, কোন স্কুলে সিট পড়েছিল?
ওর সীতানাথ, সীতানাথে ওর সিট পড়েছিল।
আজকেই অ্যাডমিট হয়েছে?
না, পরশু দিনকে অ্যাডমিট হয়েছে।
পরশু দিন অ্যাডমিট হয়েছে?
হ্যাঁ, দুটোর সময়।
পরীক্ষাটা পরশু দিন থেকেই এখানেই হচ্ছে?
না না, পরশু দিন থেকে হচ্ছে না, আজকে পরীক্ষা হলো, কালকে পরীক্ষা ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
বলছি, হাসপাতালের চিকিৎসাধীন অবস্থায় একজন মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, কী বিষয়টা, কীভাবে অসুস্থ বা কী অসুস্থ তার?
গত পরশু দিন ওই পরীক্ষার্থী যে করণ সিং সম্ভবত নাম, তো হঠাৎ পেটে ব্যথা নিয়ে হসপিটালে ভর্তি হয় এবং তারপর হসপিটালেই চিকিৎসাধীন আছে। সেই জন্য চিকিৎসাধীন থাকার জন্য সে রিকোয়েস্ট করেছিল তার ফ্যামিলি মেম্বার, যাতে সে মাধ্যমিক পরীক্ষাটা দিতে পারে। District inspector of school Barrackpore আমার সঙ্গে কথা হয়েছে এবং তারপর আমি পারমিশন দিয়েছি যে হসপিটাল থেকে ও পরীক্ষাটা যেন দেওয়া যায়, দেওয়ার ব্যবস্থা করা, এবং সেই মতো আমরা ব্যবস্থা করেছি।
হুম
ও আজকে পরীক্ষা দিচ্ছে হসপিটাল থেকে।
হুম তার শারীরিক অবস্থা কেমন আছে এখন?
তার শারীরিক অবস্থা এখন স্টেবল আছে, ভালো আছে। হ্যাঁ, তবে এখনও ডাক্তার তাকে মানে ডিসচার্জ করেননি, সেই জন্য সে হসপিটাল থেকে পরীক্ষাটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তার পেট ব্যবস্থা, পেট পেটের ব্যথা অনেকই কমে গেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমাদের ওষুধ, ইঞ্জেকশন, স্যালাইন যে সমস্ত তাকে ট্রিটমেন্ট দেওয়া আছে তাতে সে এখন স্টেবল, ভালো আছে।
Audio Jungle.